প্রত্যেকটি মানুষই জানে সফল হওয়া বলতে কি বোঝায়, প্রত্যেকেই জানে। এই জন্য তাকে মুসলিম হতে হবে না। প্রত্যেক মাতৃভাষার মানুষই এ সম্পর্কে অবগত। প্রত্যেক সংস্কৃতি, প্রত্যেক সমাজ, প্রত্যেক পুরুষ, নারী বা শিশু তাদের মতো করে সফল হতে চায়। আপনার বাচ্চার জন্য এটা হতে পারে পরীক্ষায় খুব ভালো নম্বর পাওয়া, আপনার জন্য হয়তো এটা প্রমোশন পাওয়া বা চাকরি পাওয়া, কিংবা বর্তমানের চাইতে বেশি টাকা আয় করা, কিংবা নতুন গাড়ি কেনা, বা পছন্দের কাউকে বিয়ে করা, অথবা নতুন বাড়ি কেনা। এটা যাই হোক না কেন, কোনো না কোনোভাবে আপনি এটাকে সফলতা হিসেবে ধরে নিয়েছেন। যার এগুলো আছে, এরকম কাউকে দেখলে কোনো ভাবনা ছাড়াই তাকে দেখে আপনি মনে মনে বলেন, লোকটি বেশ সফল, উনি সফল মানুষ, সে কিভাবে এমন হলো? অন্যভাবে বললে এটা হয়তো আপনি মুখে বলেন না, কিন্তু মনে মনে এটাই চলতে থাকে। আমি আপনাদের নিজেদের জন্য একটা পরীক্ষার কথা বলবো। আপনি হয়তো আপনার এলাকায় হাঁটতে বেরিয়েছেন, একটি খুব সুন্দর বাড়ি দেখলেন। এটা দেখে কি আপনার চোখ কয়েক সেকেন্ডের জন্য স্থির হয়ে যায়? কয়েক সেকেন্ডের জন্য আপনি হয়তো ওখান দিয়ে চলে যাচ্ছিলেন, কিন্তু তখনই দাঁড়িয়ে গেলেন, ওয়াও, এটা খুব সুন্দর। কারণ আপনি তখন ভাবতে থাকেন ওই লোকটি সফলতার এক ধাপ পাড়ি দিয়েছে। এটা কিন্তু আমাদের মনের ভেতরে চলে। যা আমাদের আকাঙ্ক্ষিত বস্তু, সেটা পেলেই আমরা সফলতা মনে করি। আপনি হয়তো মসজিদের পার্কিং দিয়ে যাচ্ছিলেন, তখনই একটা চমৎকার গাড়ি দেখলেন, খুবই সুন্দর একটা গাড়ি। আপনার চোখ কি কিছু সময়ের জন্য স্থির হয়ে যায়? এবং এটার ডিজাইন খুব খুঁটিয়ে একটু দেখেন, নেভিগেশনটা দেখে ওয়াও, এটা খুবই সুন্দর, আপনার চোখ এতে চলে যায়। আপনি মনে মনে ভাবেন এটাই সফলতা। ধার্মিক হিসেবে আপনি হয়তো বলবেন, না, জান্নাত পাওয়াই হলো সফলতা। আমরা জানি দুনিয়া কোনো সফলতা না। <laughs> এমন কিছু দেখে আপনি কি বলেন আমি সেটা বলছি না, আমি বলছি এগুলো দেখে আপনি কি ভাবেন তা নিয়ে। আসলে আমাদের বাচ্চারা এদিক থেকে আমাদের চেয়ে অনেক সৎ। আমি বাচ্চাদের উপর এই পরীক্ষাটা করেছি, আর আমাদের আমাদের সবার জন্যই প্রযোজ্য এগুলো। আমি আমার বাচ্চাদের সাথে রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমরা রাস্তায় একজন ভিখারিকে দেখলাম। সে রাস্তার পাশে একটা বক্সের ভেতরে থাকে, আর তার পাশেই একটা বাড়ির দরজা আছে, আর সেই দরজায় একজন মানুষ দাঁড়ানো ছিল। ওই যে ওই বাড়িতে থাকে, খুবই ধনী মানুষ। এদের কাকে আপনার সফল মনে হয়? বাচ্চারা কি বলেছিল জানেন? আসল উত্তর, যে লোকটি বাড়ির দরজায় দাঁড়ানো সে সফল, যে বক্সের মধ্যে থাকে সে ব্যর্থ, যে বিশ্ববিদ্যালয় পাশ করেছে সে সফল, যে পাশ করতে পারেনি সে ব্যর্থ, যে ইলেকশনে জিতেছে সে সফল, যে জিততে পারেনি সে ব্যর্থ। আমরা এভাবেই সফলতা ব্যর্থতার পরিমাপ করি। যে চাকরি পেয়েছে সে সফল, যে পায়নি সে ব্যর্থ, যে ব্যবসা এগিয়ে যাচ্ছে সে সফল, যে তেমন আগাতে পারছে না সে ব্যর্থ। এভাবেই আমরা সফলতা ব্যর্থতা পরিমাপ করি। এভাবে ভাবাটা খুবই স্বাভাবিক। কিন্তু আমরা এই সূরায় খুবই ভিন্ন কিছু জানতে পারছি। আমরা দেখতে পাচ্ছি এসবের কোনো কিছুই সফলতা কিংবা ব্যর্থতার মাপকাঠি নয়। অনেক ধন সম্পদের মালিক হওয়া, যা আপনি এখনো পাননি এমন কিছু পাওয়া, এগুলো পাওয়া আপনাকে সফল বানায় না, আর এগুলো না পাওয়াও আপনাকে ব্যর্থ বানায় না। এগুলোর সাথে সফলতা বা ব্যর্থতার কোনো সম্পর্ক নেই। আচ্ছা আসুন অতীত থেকে কিছু উদাহরণ দেই। আমি জানি না এখনো এগুলো আছে কিনা।
আমি একবার এক বন্ধুর বাসায় দেখেছিলাম, এগুলোকে বলা হতো সেলিব্রিটি ক্রিব। জানি না আপনারা দেখেছেন কিনা। বিখ্যাত মানুষদের বাড়িতে এর আয়োজন করা হয়, তাদের বাড়ি দেখানো হতো, হয়তো সেটা কোটি টাকার বাড়ি। মুসা আলাইহিস সালামের সময়ে প্রাচীন মিশরে এরকম সেলিব্রিটি ক্রিব কার ছিল? ফেরাউন। তার বাড়ি কয়েক মাইল দূর থেকেও দেখা যেত। সেটা এত সুন্দর ছিল যে এখনও সে স্থাপত্য শৈলী আমাদের নজর কাড়ে। এর ভিত্তি খুবই মজবুত, এটা ইতিহাসের স্মৃতিস্তম্ভ। এটা ছিল তার ক্রিব। কিন্তু এরপরেও সে কি সফল? সে হলো ব্যর্থতার সেরা উদাহরণ। কেউ যদি অনেক টাকা জমাতে পারে, আমরা বলি সে খুব উন্নতি করেছে, তার কোনো ঋণ নেই, সে সফল মানুষ, সে হয়তো অবসরের জন্য খুব ভালো পরিকল্পনা করেছে। কোরআনে কারুনের কথা এসেছে। তার চাইতে বড় সম্পদশালী কি আর কেউ ছিল? তার মজুদের ঘরের চাবি রাখার জন্য আলাদা লোক ছিল। ধন সম্পদ এত বেশি ছিল যে ধন সম্পদ তো পরের কথা, সেটা মজুদের ঘরের চাবি রাখার জন্য কয়েকজন লোক থাকত, সেটার তালা খোলার জন্য। সুবহানাল্লাহ, আরেকটি ব্যর্থতার বড় উদাহরণ। অপরদিকে দেখুন, কেউ যদি তার দেশ থেকে বহিষ্কৃত হয়, আমরা তাকে ব্যর্থ বলে ধরে নেই। এটা খুবই লজ্জাজনক ও অপমানজনক, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার নিজ ভূমি মক্কা থেকে বিতাড়িত হয়েছিলেন? হ্যাঁ, হয়েছিলেন। হয়তো আপনার বাড়ির আশেপাশে কোনো গাছের গুঁড়ি আছে, কারো যদি থাকার জায়গা না থাকে আর সে যদি গাছের গুঁড়িতে থাকে, আপনি তাকে ব্যর্থ বলবেন। এটা খুবই দুঃখজনক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহায় থাকতে বাধ্য হয়েছিলেন। কোনো প্লেট নেই, কোনো খাবার নেই, লতাপাতা খেয়ে। ইতিহাসের সেরা সফলতার উদাহরণ ছিল এটা। এখনকার সময় এরকম কাউকে দেখলে আপনি কখনোই সফলতা মনে করবেন না, এটা আপনার মাথায় আসবে না। কেউ যদি বাড়ি থেকে বহিষ্কৃত হয়, সে তখন রাস্তায় থাকে, এটা পরিষ্কার ব্যর্থতা। ইব্রাহিম আলাইহিস সালাম কি তার বাড়ি থেকে বিতাড়িত হয়েছিলেন? হ্যাঁ, হয়েছিলেন। এরপরেও মানব সভ্যতার ইতিহাসের সেরা সফলতার উদাহরণ এটা। আমরা এসব উদাহরণগুলো থেকে কি শিখছি? সেটা হলো, সফলতা ব্যর্থতা নিয়ে আমরা যেভাবে ভাবি, সেটা আল্লাহ যেভাবে আমাদেরকে ভাবাতে চান তার অনুরূপ নয়, এটা পুরোপুরি ভিন্ন। আর তারপর যখন আমরা আমাদের চিন্তাগুলোকে পুনরায় সাজাতে থাকি, আমরা দেখতে পাই আমাদের সমাজ খুবই সংকটে রয়েছে। আর এই সব কিছুই এই সূরার শিক্ষা। আজকের সমাজে, আজকের বিশ্বে কিছু বিষয়কে সফলতা হিসেবে ধরা হয়, আর আপনাকে একের পর এক একের পর এক বলা হয় এগুলোই হলো সফলতা। অন্যভাবে বললে, সফলতার ভুল সংজ্ঞা আপনার দিকে প্রতিনিয়ত তীরের মতো ছোড়া হচ্ছে। আপনি কিছুই করতে পারবেন না। আপনি হয়তো আপনার কম্পিউটার অন করেছেন, সেখানে আপনি দেখবেন অ্যাডে দেখাবে আপনার কোন ধরনের গাড়ি কেনা উচিত, আপনার কেমন হওয়া উচিত, আর আপনার সার্চ করা বিষয়গুলোর উপর দোকানগুলো নির্দিষ্ট পরিমাণ ছাড় দিবে। বিলবোর্ডে দেখবেন আপনার বাড়িটা কেমন হওয়া উচিত। যতভাবে অ্যাডভার্টাইজ করা যায় তার সবটাই আপনার উপর প্রয়োগ করা হচ্ছে।
এমনকি আমাদের বাবা মা ও মুরব্বীদের মধ্যেও, আমাদের তরুণদের মধ্যেও, আপনার কোন কলেজে যাওয়া উচিত, আপনার কেমন চাকরি করা উচিত, কোথায় আপনার বাড়ি কেনা উচিত, অনবরত আমাদের বলা হচ্ছে সফলতা এটা, সফলতা এটা, সফলতা এটা, একের পর এক প্রতিনিয়ত। আর জানেন তো, যখন আপনাকে কোনো কিছু বারংবার বলা হয়, যদিও সেটা ভুলও হয়ে থাকে, তখন কি ঘটে? আপনার মনে হতে থাকে সেটা ঠিক, সেটার প্রভাব আপনার উপর পড়ে। যদি আপনার আশেপাশের মানুষেরা বারংবার আপনাকে বলে আর বোঝায় যে এটাই হলো সফলতা, তখন বিষয় এমন হয় যে সবাই বলছে এটা সফলতা, তাহলে আমি মনে হয় এটাকে সফলতা না ভেবে ভুল করছি। সেদিন একজন এসে বলল, নোমান ভাই, আপনি খুব সুন্দর করে বলেছেন, কিন্তু আজকাল এভাবে কেউ ভাবে না। হ্যাঁ, সেভাবেই বলল, কেউ এভাবে ভাবে না। সত্যি এমনটাই হয়ে থাকে। যেহেতু কেউ এভাবে ভাবে না, তাই আমরা ধরে নিয়েছি এটা চলবে না। এটা যদি সত্যি হতো তাহলে সবাই এভাবে ভাবত। কিন্তু আমরা এটাও জানতে পারছি সত্য কখনো মিষ্টি হয় না, সত্য হলো তিক্ত। আমি এখনো কোনো কাজের কথা বলিনি, আমি শুধু মনোভাব পরিবর্তনের কথা বলেছি। এই দুনিয়াবি জীবনের প্রতি আমাদের মনোভাবের কথা, শুধু এটা নিয়েই কথা বলেছি, মনোভাবের পরিবর্তন। এই দুনিয়ার সাথে সফলতার কোনো সম্পর্ক নেই। এখানে একটু বলে রাখি সন্দেহ দূর করার জন্য, আমি বলছি না যে দুনিয়াটা খারাপ জায়গা, কারণ আল্লাহ বলছেন খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, জমিনে যা কিছু আছে সব কিছু তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, এই সবই আমাদের জন্য। তাহলে আমরা কিভাবে এই দুইয়ের মধ্যে সামঞ্জস্য করব? আমরা জেনেছি যে ধনী হওয়া কোনো খারাপ কিছু নয়, সুন্দর একটি গাড়ি থাকা খারাপ কিছু নয়, সুন্দর জামাকাপড় থাকা খারাপ নয়, কিন্তু আপনি যদি মনে করেন সেটা হলো সফলতা, তাহলে আপনি ভুল করছেন। দুনিয়ার নানা কিছু আপনার থাকলে কোনো সমস্যা নেই, দুনিয়াকে ভালোবাসা হলো সমস্যা। যার দুনিয়া আছে এমন কারো বিরুদ্ধে আল্লাহ তাআলা কিছু বলেননি, তিনি তাদের বিরুদ্ধে কথা বলেছেন যারা এই দুনিয়ার প্রতি প্রভাবিত হয়েছে। ওয়া আসার আল হায়াত দুনিয়া, সে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। ক্ষতিগ্রস্ত না হয়েও আপনার অনেক ধন সম্পদ থাকতে পারে, আপনি সেটা পারবেন। আবার আপনি অনেক গরিব হয়েও দুনিয়ার প্রতি আসক্ত হতে পারেন, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ক্ষতির মধ্যে পড়বেন। বাহ্যিক কোনো কিছু নিয়ে আলোচনা করার আগে আমাদের প্রথম চিন্তা হলো আমাদের অন্তরের ভিতরে কি আছে। তাহলে এটাই হলো সফলতা বনাম বেঁচে থাকা। এতক্ষণ আমরা জানলাম যে আমরা কিভাবে সফলতা নিয়ে আমাদের ধারণাগুলো পুনরায় সাজিয়ে নিতে পারি। এখন আমরা পরের পয়েন্টে আসি। এই সূরা থেকে আমরা জানতে পারছি যে সব মানুষেরই বেঁচে থাকার প্রচণ্ড আকাঙ্ক্ষা রয়েছে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানবজাতি ক্ষতির মধ্যে ডুবে আছে, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে আছে। আমরা এ থেকে কি বুঝলাম? আমরা এ থেকে বুঝলাম এখানে কোনো ব্যতিক্রম নেই, আপনি আলাদা কিছু নন। আল্লাহ এখানে বলেননি ইন্নাল কাফির লাফি খুসর। কিছু কিছু মুফাসসির মন্তব্য করেছেন আল ইনসান বলতে এখানে কাফের বোঝানো হয়েছে, এখানে ক্ষতিগ্রস্ত হিসাবে কাফেরদেরও বোঝাতে পারে। কিন্তু আমরা সাহাবাদের বিভিন্ন বর্ণনায় পেয়েছি যে তারা সূরা আসরের প্রথমাংশ নিয়ে চিন্তিত ছিলেন। সূরা আসর প্রথমে নাজিল হয়েছিল ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, শুধু এইটুকু তারা শুনেছিলেন। তাদের কি হবে যতক্ষণ না শেষ অংশ নাজিল হয়?
এবং তারা আশ্বস্ত হন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সুতরাং এখানে ব্যতিক্রমটা তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, কারণ এটা এখন আমাদের বেঁচে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাঁচার জন্য এটাই উপায়। আমরা যদি এটা না বুঝতে পারি তাহলে সফলতা নিয়ে আলোচনা পুরোপুরি অর্থহীন, তাহলে সফল হওয়া সম্ভব নয়। এই সূরায় যে শর্তগুলো দেয়া হয়েছে তার আলোকে আমাদের চিন্তাগুলোকে পুনরায় শানিত করতে হবে। আজকের সেশনে সবশেষে আমি আপনাদের যে বিষয়টি বলতে চাই ইনশাআল্লাহ, তা হলো একটা ছবি। সামনের সেশনে আমরা এই ছবিটি আমাদের মধ্যে তৈরি করব এবং প্রতিটি শব্দের শিক্ষা ও সূক্ষ্ম বিশ্লেষণ শেষ করব ইনশাআল্লাহ। আর এই ছবিটি আমি আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনারা এই সূরাটিকে আরও বৃহৎ পরিসরে ভাবতে পারেন। মনে করুন আপনি ডুবে যাচ্ছেন, আপনি অজ্ঞান। এখানে দুইটি বিষয়, আপনি ডুবে যাচ্ছেন কিন্তু আপনি অজ্ঞান। আপনার কি অনেক সময় আছে? না, আপনার বেশি সময় নেই। মানে হলো আপনার সময় ফুরিয়ে যাচ্ছে। আর এখানে আরবিতে সময় ফুরিয়ে যাচ্ছে বোঝাতে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে জানেন? সেই শব্দটি হলো আল আসর। শব্দগতভাবে আসর মানে হচ্ছে এমন সময় যা ফুরিয়ে যাচ্ছে, দিনের শেষাংশে। যখন দিন ফুরিয়ে যায় তখন আমরা আসর নামাজ পড়ি। আসর শব্দটি এসেছে আসির থেকে, এর মানে হলো জুস। যেভাবে এটা নিঃশেষ হয়ে যায় সেভাবে সময়ও আপনার হাত থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে। এমনভাবে বলা হচ্ছে যেন আপনি কোনো কাপড় পানিতে ডুবিয়ে রেখেছেন, সেখান থেকে তুলে আপনি যেভাবে এটাকে নিংড়ে নেন যাতে সব পানি বের হয়ে যায়, আসর শব্দটি দিয়ে ঠিক এমন বোঝায়, নিংড়ে নেয়া। তাহলে আল্লাহ এখানে বলছেন আপনি ডুবছেন, আপনি অজ্ঞান, একই সাথে আপনার সময় নিঃশেষ হয়ে যাচ্ছে। আপনি যদি এমন একটি অবস্থায় থাকেন তাহলে বাঁচার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? জেগে উঠুন। এটাই আপনাকে প্রথম করতে হবে। আপনার যদি চেতনা না থাকে তাহলে আপনি শেষ। বাঁচার জন্য প্রথম শর্ত হলো আপনাকে জেগে উঠতে হবে। এমনকি যদি আপনি সবচেয়ে সুন্দরতম স্বপ্নের মধ্যেও থাকেন, সেই স্বপ্নে আপনি হয়তো বিশেষ কোনো সাফল্য উপভোগে ব্যস্ত, আপনি হয়তো ফেরারি গাড়ি চালাচ্ছেন, সেখানে রাস্তার এক পাশে পাহাড়, অন্য পাশে স্বচ্ছ পানি, এরকম একটা গাড়িতে আপনি হয়তো প্রচণ্ড স্পিডে গাড়ি ছুটিয়ে নিয়ে যাচ্ছেন, এভাবেই জীবনটা উপভোগ করছেন, এই সবই আপনার স্বপ্ন। কিন্তু যখন আপনি জেগে উঠবেন আপনি কি অনুভব করবেন? আপনি ডুবে যাচ্ছেন, আপনি পানির নিচে। এটা হলো প্রথম শর্ত, আপনাকে জেগে উঠতে হবে। আপনি যখন জেগে উঠবেন আপনি হয়তো বলবেন, ভাই এ কি জঘন্য বাস্তবতা, আমি তো খুব সুন্দর স্বপ্নের মধ্যে ছিলাম, আমার আবারও ঘুমানো উচিত। আপনি যদি এটা করেন আপনি তো পাগল, অথবা এমন কেউ যার বাস্তবতা মেনে নেওয়ার সৎ সাহস নেই। কারণ আপনি দেখছেন বাস্তবতা হলো খুবই কঠিন। আপনি জেগে ওঠার পরও সিদ্ধান্ত নিয়েছেন পুনরায় ঘুমাতে যাওয়ার। এরকম একজন মানুষ যদি ডুবে যায়, সে কি কাউকে দোষারোপ করতে পারবে যে ঘুম থেকে উঠে আবার ঘুমাতে যায়? কি মনে হয়? কেউ হয়তো কখনোই ঘুম থেকে উঠল না, কিন্তু যে একবার জেগে উঠে বলল না এটা ভালো লাগছে না, তারপর আবার ঘুমাতে গেল, তারা নিজেদেরকে ছাড়া আর কাউকে দোষ দিতে পারবে না। তাহলে ধরুন তারা জেগে উঠল, এখন কি করতে হবে? আপনি যদি সাঁতার কাটতে নাও জানেন, আপনি কি আপনার শরীরের সর্বশক্তি দিয়ে তীরে ওঠার চেষ্টা করবেন না? আপনি কি সেটা করবেন না? আপনি পানির নিচে একভাবে হাতড়ে কিছুটা নিচে নামবেন, আবার অন্যভাবে হাতড়ে কিছুটা উপরে উঠবেন। আপনি যখন বুঝবেন এভাবে হাতড়ে আপনি পানির উপরে উঠতে পারছেন, আপনি শুধু সেভাবে চেষ্টা করবেন, তাই না? তাহলে প্রথমে আপনাকে জেগে উঠতে হবে, দ্বিতীয়ত আপনাকে সাঁতার কাটতে হবে। আপনাকে তীরে উঠতে হলে কিছু না কিছু করতেই হবে। আপনি হয়তো তীরে উঠলেন, এরপর বড় একটা দম নিলেন, হঠাৎ দেখলেন আপনাকে কেউ ধরে আবার পানির নিচে টানছে, পা ধরে টানছে। কে পা ধরে টানছে? আপনি না দেখলে বিশ্বাস করতেন না। আপনার এক আত্মীয়ের সাথে আপনার পায়ে একটা শিকল লাগানো আছে, আপনার এক কাজিন, সেও ঘুমাচ্ছে এবং আপনাকে টানছে। এখন আপনি আপনার ঘুমন্ত কাজিনের কারণে ডুবে যাচ্ছেন। এখন আপনি কি করবেন? আপনি নিশ্চয়ই তাকে জাগাবেন। আপনি কিন্তু তাকে বাঁচানোর জন্য ডাকছেন না, আপনি কাকে বাঁচানোর জন্য ডাকছেন? হতে পারে আপনি আসলে তাকে বাঁচাতে চান, আবার এও হতে পারে আপনি তাকে পছন্দ করেন না, আমি এটা জানি না। কিন্তু এখন আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হলো আপনি তাকে জাগাতে চান, কারণ আপনি যদি তাকে জাগাতে না চান তাহলে তার সাথে আপনিও ডুবে যাবেন। এজন্য আপনি তাকে জাগালেন। সে উঠে বলল, ভাই তুমি আমাকে জাগালে কেন? আমি তো স্বপ্নে ফেরারি চালাচ্ছিলাম, তুমি আমাকে কোনো কারণ ছাড়াই জাগালে কেন? আমি আবার ঘুমাতে যাচ্ছি, তুমি যাও। আপনি কি তাকে বলবেন, আরে আমি তোমাকে এমনিতেই পছন্দ করি না, তোমার যা ইচ্ছা করো? না, সেটা আপনি করবেন না। সে যদি আবার ঘুমাতে যায় আপনি কি করবেন? না ভাই ওঠো ওঠো, আমাদের যেতে হবে। আপনি হাল ছাড়বেন না। আপনি এটা মানতে পারবেন না। যতক্ষণ না সে পুরোপুরি উঠে ততক্ষণ আপনি তাকে উঠানোর জন্য চেষ্টা চালিয়ে যাবেন। সে উঠে বলল, আচ্ছা এখন কি করতে হবে? আপনি তাকে বললেন, চলো একসাথে সাঁতার কাটি। আপনারা একসাথে সাঁতার কাটছেন। এরপর দেখলেন এবার আপনাদের দাদি আপনাদের দুজনের পা টানছে, এরপর আপনার আন্টি, আপনার প্রতিবেশী, আপনার মেয়ে, আপনার ছেলে, এটা চলতেই থাকবে। এদেরকে বাঁচানোর জন্য চারটি ধাপ আছে। প্রথম হলো তাদের ঘুম ভাঙাতে হবে, তারপর তারা সাঁতার কাটবে, তারপর তারা অন্যদের বলবে তারাও শিকলে বাঁধা। আর এটাই সত্যি, ঘুম থেকে ওঠো। এমনকি তারা যদি ক্লান্ত হয়ে পড়ে, কেউ হয়তো বলবে, ভাই আমি আর এসব করতে পারছি না, আমরা এগুলো বারংবার করছি, আমি মনে হয় আর পারছি না। অন্যজন বলবে, না আমরা সবাই একসাথে বাঁচব, আমাদের এটা করতেই হবে, ওঠো, চলো চলো চলো, সাঁতরাতে থাকো, চলো। আপনারা এমন মুভি দেখেছেন না যেখানে তারা কোনো আর্মি থেকে পালায়, তাদের মধ্যে একজন ক্লান্ত হয়ে বলে, আমি আর দৌড়াতে পারছি না। তখন অন্যরা কি বলে? ওঠো ওঠো, আমরা এটা পারবো, চলো। তারা কোনো না কোনোভাবে তাকে মানিয়ে নেয়। যদিও সে ভেবেছিল সে আর দৌড়াতে পারবে না, তারা একে অপরকে তাগিদ দেয়, কারণ তাদের বেঁচে যাওয়া একে অপরের উপর নির্ভরশীল। তারা প্রচণ্ডভাবে একে অপরকে তাগিদ দেয়। আল্লাহ এই সূরার শেষে কি বলছেন? প্রথমে বলছেন ওয়াল আসর, সময় শেষ হয়ে যাচ্ছে। তারপর তিনি বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানবজাতি ক্ষতির মধ্যে ডুবে আছে। এ দুটোর মিল বুঝতে পারছেন? মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে, ব্যতিক্রম কি? ইল্লাল্লাযীনা আমানু, যারা বিশ্বাস করেছে। কি বিশ্বাস করেছে? আল্লাহ বলেননি আমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এসব কিছুই না, তিনি এসবের কিছুই বলেননি, যদিও এ সবই এর অন্তর্ভুক্ত। এই সূরার প্রেক্ষাপট অনুযায়ী এই লোকদের সর্বপ্রথম কি বিশ্বাস করতে হবে? এটাই যে তারা ক্ষতির মধ্যে আছে, তারা ডুবে যাচ্ছে। আর তারা যদি এটা বিশ্বাস করে, তাদের ঈমানকে সংশোধন করে, তাহলে এরপর কি ঘটবে? তারা সাঁতার কাটবে, তারা উপরের দিকে উঠবে। আল্লাহ এই কাজটিকে কিভাবে বর্ণনা করেছেন? ওয়া আমিলুস সলিহাত, তারা ভালো কাজ করবে, তারা এমন কিছু করে যাতে এর সমাধান হয়। বলে রাখি, এখানে সলেহ শব্দটি বিশেষণ। সলিহাত যার শাব্দিক অর্থ হল এমন কিছু যা কোনো কিছুর সংশোধন করে, কোনো কিছু ভুল ছিল এটা সংশোধন করল। অতএব তারা এমন কিছু করে যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়, যেন তারা সাঁতার কাটতে শুরু করলো। কিন্তু যেহেতু তারা অন্যদের সাথে যুক্ত, তাদের কি করতে হবে? ওয়াতাওয়াসাউ বিল হক, তাদের অন্যদেরকেও সত্যের ব্যাপারে বলতে হবে। তারা এই সত্য সম্পর্কে জানল, এটা কিন্তু খবরু আনিল হক নয়, তারা এই সত্য সম্পর্কে জানল। না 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 না, তাদেরকে অন্যদেরকে জাগাতে হবে। ওঠো ওঠো, সামনে চলো। বারংবার বারংবার তাওয়াসাউ, বারংবার তাওয়াসাউ শব্দ দিয়ে বারংবার বোঝাচ্ছে। বারংবার তারা বলে এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। কেন এমন করে? আপনি যাদেরকে বাঁচাতে চাচ্ছেন, আপনি যদি তাদেরকে বিশ বা ত্রিশ মিনিটের জন্যও জাগান বা খুতবার সময়ে, বলুন তো খুতবার শেষে কি হবে? তারা আবার ঘুমিয়ে পড়বে, তারা আবার ডুবতে থাকবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে আবার তার কাছে যেতে হবে এবং জাগাতে হবে। তারপর তারা আবার ঘুমিয়ে পড়বে, আপনাকে আবারও তাকে জাগাতে হবে। এটাই হলো তাওয়াসাউ বিল হক। আর এটা করতে গিয়ে আপনিও ক্লান্ত হয়ে পড়তে পারেন, আপনি ধৈর্য হারাতে পারেন। এই জন্য আল্লাহ এটাও যোগ করেছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, আপনাকে চালিয়ে যেতে হবে। সবর মানে হলো ধারাবাহিকতা, অধ্যবসায়, অনবরত করা, ধৈর্য ধরা। আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে চালিয়ে যেতে হবে, কারণ আপনার বেঁচে থাকা এর উপর নির্ভর করছে। দিন শেষে আপনি যদি এর সবগুলোই করেন, কিন্তু আপনার যদি ধৈর্য না থাকে এবং আপনি হাল ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনিও ডুবে যাবেন। তাহলে যদি ঈমান থাকে, আপনার যদি ভালো কাজ থাকে, আপনি মানুষদেরকে সত্য সম্পর্কে জানান, কিন্তু আপনার সবর নেই, তারপরেও আপনি ডুবে যাবেন। বাঁচার জন্য কয়টি শর্ত আপনাকে পূরণ করতে হবে? চারটি শর্তের সবগুলোই, চারটির সবগুলোই আপনাকে পূরণ করতে হবে। এগুলো গুরুত্ববহ, এগুলো প্রয়োজনীয়, তাই এগুলোর মধ্যে ওয়াও যুক্ত রয়েছে। এগুলোর মধ্যকার যৌক্তিক মিলটা বুঝতে পারছেন? ঈমান, আমিলুস সলিহাত, ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিস সবর। এই পর্যন্ত অসাধারণভাবে এই সূরার বর্ণনা করা হয়েছে। এটাই হলো সূরা আসরের সার কথা। আল্লাহ তাআলা আমাদের নিজেদের বাঁচার কথা বলছেন, সত্যিকারে জাহান্নাম থেকে আমাদের নিজেদের বাঁচার উপায় বলছেন, ভয়াবহ ক্ষতি থেকে আমাদের বাঁচার উপায়।
এই দুনিয়াতে এবং পরবর্তী আখিরাতে। কিন্তু জেনে রাখুন, এই সূরাটি হলো এই দুনিয়া নিয়ে, মূলত এটি হলো এই দুনিয়া সম্পর্কে। আমরা এটা কিভাবে জানলাম? আল্লাহ তাআলা ওয়াল আসর শব্দটি ব্যবহার করেছেন। সময় ফুরিয়ে যাচ্ছে। কোথায় সময় শেষ হয়ে যায়? দুনিয়াতে নাকি আখিরাতে? এই দুনিয়াতে সময় শেষ হয়ে যায়, পরকালে কখনো সময় শেষ হবে না। ফি জান্নাতিন আও ফিন্নারি আবাদা, হয় আপনি বাগানে প্রবেশ করবেন, না হয় আপনি অনন্তকালের জন্য আগুনে প্রবেশ করবেন। আল্লাহুম্মা লা তাজআলনা মিন আসহাবিন নার, আল্লাহ আমাদেরকে আগুনের অধিবাসী না করুন। শেষ কথা বলবো ইনশাআল্লাহ, এরপর আমি শেষ করব বিইজনিল্লাহ। এই সূরাটিতে আমি অনেক গুরুত্ব ও সময় দিয়েছি, কারণ আমি মনে করেছি এই শিক্ষাটি এতই শক্তিশালী এবং একই সাথে সংকটপূর্ণ যে আমাদের সবার পরিবারে এর উপলব্ধি আসা প্রয়োজন। আল্লাহি, এটা খুবই দুঃখজনক ঘটনা যে আমরা সবাই এই সূরাটি জানি। আবার উল্টো দিকে দেখুন, আপনার হয়তো মুভি দেখতে দেরি হয়ে যাচ্ছে, আর যদি তখন নামাজের সময় হয় বা আপনি হয়তো বাস্কেটবল খেলতে যাবেন, আপনি তাড়াতাড়ি নামাজটা শেষ করতে চান, আপনি তখন কি করেন? আপনি পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, পুরোপুরি মুদ্রার উল্টো পিঠ, তাই না? ওয়াল আসর ইন্নাল ইনসানা, এটা পড়েন, কারণ এটা খুব ছোট একটা সূরা, তাড়াতাড়ি পড়ে আপনি উঠে চলে যান, তাই না? আমাদের অনেকের বাসায় অনেক বড় করে বাধাই করা আছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, বড় টিভি স্ক্রিন বা ভিডিও গেম কনসোলের পাশেই টানানো। আমরা ঘন্টার পর ঘন্টা খেলি, আর পাশেই আমাদের মুখের সামনে লেখা নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। আর সবচেয়ে বড় ক্ষতি কি? সময়। আর আমাদের সব সময়গুলো এসবে শেষ হয়ে যাচ্ছে। আমাদেরকে এই সূরাটি ভালোভাবে বুঝতে হবে, কারণ এটি সমগ্র কোরআনের সার কথা। আমি এখন এর সারাংশ আলোচনা করে আমার কথা শেষ করব। পুরো কোরআনের সার কথা হিসেবে এই সূরাটি যেভাবে এসেছে সেটা অনন্য। প্রথমত আল্লাহ শপথ করছেন, দ্বিতীয়ত এই সূরায় আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, তিনি মানবজাতির ক্ষতি নিয়ে বলছেন। মানুষ ভয়াবহ সমস্যায় আছে, মানুষ যে ক্ষতির মধ্যে আছে, এটা কি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল শিক্ষার একটি নয়? তিনি যখন পাহাড় থেকে নেমে আসলেন, এসে মানুষদের এটাই বললেন। তিনি কি মানুষদের বিচারের দিন সম্পর্কে সতর্ক করেননি? তিনি কি মানুষদেরকে আসন্ন ভয়াবহ ক্ষতি সম্পর্কে অবগত করেননি? বলেননি যে তারা ক্ষতির মধ্যে আছে? তারা কথাগুলোর অন্যতম। এরপর এসেছে চারটি ব্যতিক্রম। সেগুলো কি? প্রথমত ঈমান। কোরআনে বেশিরভাগ জায়গায় কিসের কথা বলা হয়েছে? ঈমান। তারপর এটা বলেছে ভালো কাজ। প্রথমে ঈমান, তারপর কি? ভালো কাজ। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও সংগ্রাম, যা হলো ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো কার্যক্রম এই চারটি শব্দের মধ্যে দিয়ে উঠে এসেছে। কোরআনের যে কোনো জায়গায়, সিরাতের যে কোনো জায়গায়, সুন্নাতের যে কোনো জায়গায় আপনি এই চারটির কোনো না কোনোটি পাবেন। হয়তো আপনি ঈমান পাবেন, নয়তো আমলে সলেহ পাবেন, অথবা আপনি পাবেন তাওয়াসাউ বিল হক, নয়তো তাওয়াসাউ বিস সবর। আপনি কোরআনের বা সুন্নাতের সব জায়গায় এগুলোর কোনো না কোনোটি পাবেন। এগুলো হলো পুরো দ্বীনের সার কথা।
যা খুবই অল্প কিছু শব্দের মধ্যে অলৌকিকভাবে উঠে এসেছে। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণভাবে সূরা আসর এবং পুরো কোরআন বোঝার ও আত্মস্থ করার তৌফিক দিন। আল্লাহ তাআলা এর শক্তিশালী শিক্ষাগুলো আমাদের অন্তরে দৃঢ়ভাবে গেঁথে দিন এবং তা যেন আমরা অন্যদের মাঝে ছড়িয়ে দিতে পারি, বিশেষ করে পরিবার ও বন্ধুদের মাঝে, যাতে এটা তাদের অন্তরেও ঢুকে যায়।